খালেদা জিয়ার বাড়ি উচ্ছেদে ভাঙচুর ও দুর্ব্যবহারের গোপন ভিডিও, হাসিনার আক্রোশের স্বীকারোক্তি। এবং সর্বশেষ জানাবো মানুষের অসন্তুষ্টি শেখ হাসিনার পতনের কারণ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। খালেদা জিয়ার বাড়ি উচ্ছেদে ভাঙচুর ও দুর্ব্যবহারের গোপন ভিডিও, হাসিনার আক্রোশের স্বীকারোক্তি। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া বলেছেন, বাড়ি থেকে আমাকে এক কাপড়ে বের হয়ে আসতে হয়েছে, আমাকে টেনে হিচড়ে সেখান থেকে বের করা হয়েছে। খালেদা জিয়ার বাড়ি উচ্ছেদে ভাঙচুর ও দুর্ব্যবহারের গোপন ভিডিও প্রকাশ করেছেন বাংলা ভিশন। শেখ হাসিনা নিজেই খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করে দেওয়ার আক্রোশের স্বীকারোক্তি দিলেন। কান্না বিজড়িত কণ্ঠে খালেদা জিয়া বলেন, আমি প্রায় 40 বছর এই বাড়িতে কাটিয়েছি। আমার স্বামী জীবন দেওয়ার পর তার অনেক স্মৃতি নিয়ে এই বাড়িতে ছিলাম। বর্তমান সরকার ক্ষমতায় আসার পর আমাকে এই বাড়ি থেকে বের করে দেয় ষড়যন্ত্র শুরু হয়। সরকার অযৌক্তিকভাবে যখন আমাকে বের করে দিতে চেয়েছিল, আমি সর্বোচ্চ আদালতের শরণাপন্ন হই, কিন্তু তার আগেই সরকার আমাকে বাড়ি থেকে টেনে হিচড়ে বের করে আনলো। এতে মহামান্য আদালতের সম্মান ও ভাবমূর্তি দলিত হলো। খালেদা জিয়া বলেন, সরকারের এই আচরণে আমি শুধু অপমানিত ও লাঞ্ছিতই নই, লজ্জিতও। তার বিরুদ্ধে অমানবিক আচরণ করা হয়েছে বলেও অভিযোগ করেন খালেদা জিয়া। তিনি বলেন, সারাদিন আমাকে কিছু খেতে পর্যন্ত দেওয়া হয়নি, অথচ তারা মিথ্যা কথা বলছে। আমি নাকি আমার বাড়ি ছেড়ে দিয়ে চলে এসেছি। সব মিথ্যা, বানোয়াট। নিজে যেতে না চাইলে তুলে নিয়ে যাও বলেও একজন হুমকি দিয়েছে। তারা জবরদস্তি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। গ্রিল কেটে তালা ভেঙে ভেতরে ঢুকেছে। আমার লোকজনকে মারধর করেছে, লাথি মেরে মেরে বেডরুমের দরজা ভেঙেছে, আমাকে টানতে টানতে বাইরে এনেছে। তিনি বলেন, আমি বিরোধী দলের নেত্রী, 3 দফার প্রধানমন্ত্রী ছিলাম, সাবেক সেনা প্রধানের স্ত্রী, সাবেক রাষ্ট্রপ্রধানের স্ত্রী হিসেবেও সামান্য মর্যাদাটুকুও আমাকে দেখানো হয়নি। এতে আমরা বুঝতে এই সরকার সাধারণ মানুষের সঙ্গে কেমন আচরণ করবে। কান্না বিজড়িত কণ্ঠে খালেদা জিয়া বলেন, আমি এর বিচারের ভার মহান আল্লাহর হাতে ছেড়ে দিলাম, দেশবাসীর কাছে ছেড়ে দিলাম। এ পর্যায়ে কান্নায় ভেঙে পড়েন খালেদা জিয়া। দলের নেতাকর্মীরাও এ সময় আবেগ ধরে রাখতে পারেনি। খালেদা জিয়া বলেন, আমার ঘরের দরজা ভেঙে তারা ঢুকেছে, ঘর তছনছ করেছে, মালামালের কোনো তালিকাও তারা আমাকে দেয়নি। সরকারের এই আচরণ নজিরবিহীন। তিনি বলেন, আমার স্মৃতিময় বাড়িটির সাথে আমার সব সম্পর্ক জোর করে ছিন্ন করা হলো। এ কথা বলে আবারও কান্নায় ভেঙে পড়েন খালেদা জিয়া। কান্নার রোল ওঠে নেতাকর্মীদের মাঝেও। এরই মধ্যে খালেদা জিয়া দ্রুত তার গুলশানের কার্যালয় থেকে বের হয়ে যান।
মানুষের অসন্তুষ্টি শেখ হাসিনার পতনের কারণ। বৈষম্য বিরোধী আন্দোলনের 3 মাস পেরিয়ে গেল। জগৎ বিখ্যাত অধ্যাপক মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যতটা সুস্থিতি আশা করা গিয়েছিল, কেন যেন এখনও ততটা দেখা যাচ্ছে না। নানা জনের নানা রকম হুমকি ধামকি, অনেকেই বাস্তবতা থেকে অনেক দূরে, কেমন যেন এখনও অনেকেরই নিজেকে জাহির করা নিয়ে ব্যস্ত। কিছুদিন আগে উর্মি নামের এক নিম্নস্তর সরকারি কর্মচারী অধ্যাপক ডক্টর ইউনূসের সরকারের পতনের কাউন্টডাউন শুরু করেছিলেন। আন্দোলনের সময় রংপুরের আবু সাইদকে নিয়ে নানা রকমের কটূক্তি করেছেন। যার ভাবনা যেমন তার কথা বা বক্তব্য তেমনটাই হবে। এক্ষেত্রে কারো কোনো কথা বা বক্তব্য নিয়ে শোক আফসোস থাকার কথা নয়, কিন্তু সরকারি কাজে নিয়োজিত সরকারি কর্মকর্তা স্বাধীন না, সে রাষ্ট্রের অধীন, আইন কানুনের নিয়ন্ত্রণে। তিনি ইচ্ছা করলেই যা খুশি তা করতে বা বলতে পারেন না, অথচ এই ক্ষেত্রে তেমনটাই করেছেন। সরকার অবৈধ না বৈধ এটা কোনো সরকারি কর্মচারী কর্মকর্তার বিবেচ্য হতে পারে না। যদি সরকারকে পছন্দ না হয় তাহলে পদত্যাগ করে তিনি যা খুশি তা বলতে পারেন। যেখানে সবাই এক হবেন সেটা যতক্ষণের জন্যই হোক, ইস্পাত কঠিন ঐক্য যে কোনো বিজয়ের চাবিকাঠি। জুলাই আগস্টের সফল আন্দোলন তার প্রমাণ। সাধারণ মানুষের প্রতি একসময় কত অবহেলা, কত তাচ্ছিল্য, সেই মানুষ যখন একত্র হয়েছিল সবকিছু ওলট পালট করে দিয়েছে। এই পরিবর্তন অবশ্যম্ভাবী ছিল। সুতো টানলে ছিঁড়ে যায়, অন্যকে উপেক্ষা করলে একটা সময় তার বদলা পেতে হয়। যে যাই বলুন, শেখ হাসিনা বঙ্গবন্ধুর মতো, বঙ্গবন্ধুর কন্যার মতো কখনো কোনো আচরণ করেননি। বাংলার সংসারে সতীনের যে ক্ষোভ, বিক্ষোভ বা ঘৃণা, তার চাইতে কঠিন পরিস্থিতির সৃষ্টি করেছিলেন তিনি, যার ফল ভোগ করছে জাতি। কোনো সুস্থ ও স্বাভাবিক মানুষ বলতে পারে আমি সীমান্তের কাছাকাছি আছি, টুপ করে ঢুকে পড়ব? এসব কি ছেলে খেলা? একটু ভেবে দেখার দরকার ছিল না? মনে রাখা উচিত, কথাই কর্তৃত্ব করে, কথাই নেতৃত্ব করে। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কখনো কোনো কথা ভালোভাবে ভেবে বলতে চাননি, বলেননি। যিনি জীবনে বহুবার ছাতার bangladesh, ছায়ের আওয়ামী লীগ এরকম গুরুতর অবমাননাকর কথা বলেছেন, তার কাছ থেকে দেশ এবং জাতি কি আশা করতে পারে? সেদিন তার এক ভিডিও শুনলাম, এসব করে লাভের চাইতে ক্ষতি বেশি হবে। হ্যাঁ, নিশ্চয়ই তিনি ভাবতে পারেন তিনি আবার ফিরবেন, আবার প্রধানমন্ত্রী হবেন। মূর্খের দলের মানুষ আমি, আমার তেমন অনেক কিছুই জানা নেই। নিজের জীবনের করকরে অভিজ্ঞতা থেকে যেটুকু বলতে পারি, তাতে তাকে আবার ক্ষমতায় আসতে হলে 15 থেকে 20 বছর সময় দিতে হবে। তার মধ্যে 10 বছর জেলেও থাকতে হতে পারে। এই 15 থেকে 20 বছরে একজন সফল রাজনীতিক হিসেবে তার কোনো ভুল করা চলবে না। প্রতিটি ভুল তার রাজনীতিতে ফিরে আসা মানুষের অন্তরে জায়গা করে নেওয়া এক বছর করে পিছিয়ে দেবে। আমার এই করকরের সত্য হয়তো অনেকের ভালো লাগবে না, কিন্তু এটাই বাস্তব, এটাই সত্য। আজ যারা পাদপ্রদীপের নিচে, তাদেরও সংযত হয়ে চলতে হবে।
সব অসংযতের একই পরিণতি, কোনো হেরফের নেই। যে সংযত থাকতে পারবে তার কান পেতে মানুষের আনন্দ বেদনার কথা শুনতে পারবে, তাদের পাশে দাঁড়াতে পারে, সেই বা তারাই টিকে থাকে। তবে কেউ কিয়ামত পর্যন্ত নয়, সবাইকে একটা সময় পর্যন্ত সুনাম ও দুর্নাম নিয়ে টিকে থাকতে হয়। অন্তর্বর্তীকালীন সরকারের এখনও তেমন গতি দেখছি না। উর্মিকে প্রথম ওএসডি করা হয়েছিল, এখন শুনছি বরখাস্ত করা হয়েছে। কোনো রাষ্ট্রদ্রোহীর বরখাস্ত তো শেষ কথা হতে পারে না, তার প্রতি আইনানুগ ব্যবস্থা নেওয়া দরকার। সে কার বেটি ভাতিজি এসব দেখার সুযোগ নেই। সুযোগ একটাই, আইনের শাসন, ন্যায়ের শাসন, সত্যের শাসনে যা করা দরকার তাই করতে হবে। গত কয়েক বছর প্রতি মুহূর্তে শুনছি bangladesh নাকি উন্নয়নের রোল মডেল। এটা সত্য, দালান কোঠা রাস্তাঘাটে দেশটা ছেয়ে গেছে, কিন্তু যেভাবে সাধারণ মানুষের মাথায় ঋণের বোঝা চাপানো হয়েছে সেটা একটু বিবেচনা করে দেখা দরকার। বেশি দূরে যাচ্ছি না, আন্দোলনের সময় মেট্রো রেলের দুটি স্টেশন ধ্বংস হয়েছিল। প্রাক্তন প্রধানমন্ত্রী বৈষম্য বিরোধী আন্দোলনে একজন শহীদকেও দেখতে যাননি, তিনি ধ্বংসপ্রাপ্ত স্টেশন দেখতে গিয়েছিলেন এবং প্রচুর কেঁদেছিলেন। নেত্রী হাসিনার জায়গায় আমি হলে পুরো মেট্রো রেল ধ্বংস হয়ে গেলেও একজন শহীদের জন্য যতটা চোখে পানি ঝরত, মেট্রো রেলের জন্য তার কানা করেও ঝরত না বা পড়ত না। সমস্যা হলো এখানেই, সমস্যা হলো চেতনার, অনুভূতির। তার চোখে পানি আসে মেট্রো রেল ধ্বংসে, আমাদের চোখে পানি আসে একটি আত্মার বিসর্জনে। এক্ষেত্রেও দেখুন কত খেল। কাঁদতে কাঁদতে প্রাক্তন প্রধানমন্ত্রী বলেছিলেন, স্টেশন দুটো চালু করতে দু-এক বছরের কম সময় লাগবে না, খরচ হবে 500 থেকে 700 কোটি টাকা। অথচ একটি 20 দিনে, আরেকটি 88 থেকে 90 দিনে চালু হয়েছে। একটিতে খরচ হয়েছে 20,50,000, অন্যটিতে 1,25,00,000। যেহেতু এদিক ওদিক থেকে এটা ওটা এনে চালু করা হয়েছে, এসবের জন্য আরও 16 থেকে 17 কোটি টাকা খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে। 17 যোগ 1 সমান 18 বা 19-20 কোটি, অন্যদিকে 500 থেকে 700 কোটির কি এক? শেখ হাসিনা থাকলে, তার সরকার থাকলে 700 কোটি টাকা খরচ হতো, টাকাটা কোথায় যেত? এভাবে দেশের টাকা, সাধারণ মানুষের টাকা আত্মসাৎ করার জন্য কারো কোনো বিচার হবে না, হওয়া উচিত না। মানলাম দাঙ্গা হাঙ্গামার জন্য প্রতিদিন মামলা হচ্ছে, মন্ত্রী, এমপি, নেতা, পাতি নেতা আসামি হচ্ছে, কিন্তু দেশের অর্থ তছরূপের জন্য এখন পর্যন্ত কোনো কিছু হচ্ছে না। শেখ হাসিনার প্রচণ্ড অহংকার ছিল, এখন যারা সরকার চালান তারাও কি অহংকারী? তা তো হওয়ার কথা না। পদ্মা সেতু আমাদের জন্য গৌরবের, গর্বের। ধ্বংসপ্রাপ্ত মেট্রো স্টেশন মেরামতে যা দেখছি, পদ্মাতেও যে তা হয়নি তাকে বিচার করবে?
অবিবেচকের মতো পদ্মাতে অধ্যাপক ইউনূসকে টুপ করে চুবিয়ে আনতে চেয়েছিলেন, কথাটা মোটেই গ্রহণযোগ্য ছিল না। 63 ফুট প্রস্থ পদ্মা সেতুতে 5 ফুট 6 ইঞ্চি প্রস্থ রেল লাইন করা হয়েছে। পৃথিবীর কোথাও এখন সিঙ্গেল লাইনের মূল্য নেই। পদ্মার উপর দিয়ে অনায়াসে 4 থেকে 6টি লাইন বসানো হতো। 4টির বদলে 3টি, একেবারে না হলেও 2টি লাইন বসালে কিছুদিন নিরাপদে চলা যেত। শুনেছি এখনই নাকি রেলের পারাপার হতে দাঁড়িয়ে থাকতে হয়। দু-এক বছর পর ঢাকা শহরের যানজট পদ্মা সেতুতে রেল লাইনেও লাগবে। তাই ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। বিষয়টা খুবই দৃষ্টিকটুর এবং অবিবেচনাপ্রসূ হয়েছে। এসবের প্রতিকার হওয়া বাঞ্ছনীয়, না হলে এই ধরনের ঘোড়া রোগ বাড়তেই থাকবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।